নমস্কার বন্ধুরা, Kajari kitchen and cooking য়ে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খাসির মাংস রান্না করে দেখাবো। মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি লবণ, হলুদ, সর্ষের তেল, আদা, রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে। মাংসটা রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লবণ, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা ও গোলমরিচ বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা ও গরম মশলা বাটা। লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে তুলে নেব। এভাবে লাল করে ভাজলে আলুটা খেতে খুব ভালো লাগে। বেরেস্তা করার জন্য কিছুটা পেঁয়াজ ভেজে নেব। মাংসটা হয়ে যাওয়ার পর শেষে এই বেরেস্তাটা দিয়ে দেবো।
3,
এতে মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এটা একটু লাল লাল করে ভাজতে হবে।
3,
5-7 মিনিট ভেজে নেওয়ার পর বেরেস্তাটা আমি এবার তুলে রাখবো।
3।
আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার একে একে এখানে ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হলেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। 2-3 মিনিট ভাজার পর এবার এখানে একে একে বাটা মশলাগুলো আমি দিয়ে দেবো।
হুম।
প্রথমে দিয়ে দেবো এখানে আদা বাটা, জিরে বাটা, এগুলো সবই দেবো। রসুন বাটা, তারপর সামান্য পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজটা যেহেতু ভেজে নিয়েছি এই জন্য একটু কম হলেও প্রবলেম নেই। এবার শুকনো লঙ্কা ও গোলমরিচ বাটাটা দিয়ে দেবো। এভাবে আমরা 3-4 মিনিট নেড়ে নেব। মাংসের কালারটা একটু ভালো আনার জন্য আমি এখানে সামান্য চিনি অ্যাড করলাম। এখানে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেবো।
কাছে এনে দাও না।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি এখানে টমেটো কুচিটা দিয়ে দেবো।
বলো এবার। দুটো।
এখানে আমি দুটো টমেটো নিয়েছি। দেখুন এবার টমেটোটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে।
হুম।
এবার আমি ম্যারিনেট করা রাখা মাংসটা দিয়ে দেবো।
হুম, দেখেন। দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ।
সমস্ত মশলাটা যাতে ভালোভাবে মেশানো যায় এইভাবে আমি এটাকে মিশিয়ে নেব।
হুম।
ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি এটাকে ঢেকে দেবো, খানিকক্ষণের জন্য ঢেকে দেবো। এবার ঢাকনাটা একটু খুলে দেখব,
হুম।
আমি একটু নাড়িয়ে নেব। বেশ খানিকক্ষণ কষাতে হবে এটা। এভাবে ঢেকে ঢেকে দিয়ে কম আঁচে আমি এটাকে কষিয়ে নেব। এভাবে 15-20 মিনিট ধরে কষানোর পর তারপর আমরা আবার ফিরে আসছি। কষাটা প্রায় হয়ে এসছে। এবার এই অবস্থায় একটু একটু করে গরম জল দিয়ে আমি আবার একটু ভালোভাবে কষিয়ে নেব।
খাসির মাংস একটু গরম জল দিলে মাংসটা খেতে বেশি সফট হবে। অল্প অল্প জল দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিলাম। খুব সুন্দর ফ্লেভার আসছে, কালারটা দেখুন খুব সুন্দর এসছে।
হ্যাঁ, বলো।
আরও কিছুক্ষণ কষে নেওয়ার জন্য ঢেকে দিলাম। এইভাবে বাটা মশলা দিয়ে বাড়িতে আপনারাও রান্না করবেন। বাটা মশলায় রান্না অনেক বেশি সুন্দর হয়, খেতেও খুব সুন্দর হয়, দেখতেও খুব ভালো হয়। এখানে আমি কোনো গুঁড়ো মশলা অ্যাড করিনি। দেখুন কালারটা আস্তে আস্তে খুব সুন্দর হয়ে আসছে। আরও বেশ কিছুক্ষণ এটা কষাতে হবে। খাসির মাংস একটু বেশিক্ষণ কষাতে হয়। আবার এটাকে একটু ঢেকে দিলাম।
হুম।
আবার একটু জল দিয়ে কষিয়ে নেব। যেহেতু এটা আমরা আজকে প্রেশার কুকারে দিলাম না, কড়াইতে দিয়ে যেহেতু আমরা রান্নাটা করছি, তো বারবার একটু একটু জল দিয়ে কষাতে হবে, নাহলে মাংসের সফটনেসটা আসবে না। সামান্য একটু জল দিয়ে আবার আমি কষিয়ে নেব। এইভাবে কষাতে থাকলে মাংসটা সফট হবে। কাঠের জালে এইভাবে কড়াইতে রান্না করলে খাসির মাংসটা খেতে দুর্দান্ত লাগে। খুলে দেখে নেব।
হুম।
এইভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হয়, নাহলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশ অনেকবারই এটা নেড়ে নিতে হলো। এবার কষাটা হয়ে গেছে, আমি এবার গরম জলটা দিয়ে দেবো। কষা হয়ে গেছে, এই দেখুন একটু সেদ্ধ হয়ে এসছে এবং কালারটা দেখে তো বুঝতেই পারছেন কষাটা হয়েই গেছে। অ্যাড করব। ঠান্ডা জলের পরিবর্তে গরম জলটা দিলে মাংসটা আরও বেশি সুন্দর হয়।
বেশ খানিকটা জল দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব।
Sí. হুম।
এই মাংস রান্না একটু বেশি জল দিতে হবে, কারণ অনেকক্ষণ ধরে এই জলটা ফুটবে, ফুটে একটু কমেও আসবে। তবে খাসির মাংস সাধারণত ঝোল ঝোলই ভালো লাগে, একটু ঝোল হলে খেতে অনেকটাই ভালো লাগে। মুরগির মাংস সাধারণত আমরা খুব কষা কষা খেয়ে থাকি, কিন্তু খাসির মাংসের ঝোলটা সত্যি খুব ভালো লাগে। খুলে একটু দেখে নেব
হুম।
তলাটা লেগে গেছে কিনা। এখন ফুটবে,
হুম।
আবার ঢেকে দেবো, আবার দেখে নেব। এখনও মিনিট 20 এটা হবে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য একটু আগে থেকেই আলুটা দিয়ে দিতে হবে। এখানে আজকে আমি ছোট সাইজের আলু নিয়েছি, কারণ এভাবে আস্তে আস্তে আলু দেবো বলে। আপনারা চাইলে বড় আলু দুভাগ করে দিতেই পারেন। এবার ঝোলটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার ঢেকে দেবো। মিনিট 20 পর 20 মিনিট ধরে ফোটানো হয়েছে।
হুম।
এবার ভেজে রাখা পেঁয়াজগুলো, বেরেস্তাটা আমি দিয়ে দেবো এবং তার সাথে গরম মশলা। এই যে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
হুম। আওয়াজ, গলায় আওয়াজ হয়। এত বললি হয়?
এটা একটু নেড়ে নিলাম।
হ্যাঁ।
এবার আমি দিয়ে দেব গরম মশলাটা। গরম মশলা বেটে রাখা এটা দিয়ে দিলাম। অল্প আছে, প্রায় 10 মিনিট রেখে দেওয়ার পর মাংসটা হয়ে যাবে পুরোপুরি। আপনারা যদি ঝোল এর থেকে আরও কমাতে চান কমাতে পারেন। ঢাকনাটা খুলে আমরা দেখে নেব। এই দেখুন, রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা নামিয়ে গরম গরম পরিবেশন করব।